ঢাকা জেলা উত্তর ডিবি পুলিশের অভিযানে সাভারে ছাত্র হত্যা মামলার আসামি মামুনকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ। রবিবার ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ ইং সকালে সাভার ডিবি পুলিশ জানায়, ডিবি উত্তর ঢাকা জেলা কর্তৃক সাভার উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা চেয়ারম্যান রাজীবের একান্ত সহযোগী ছাত্র হত্যা মামলার আসামি মামুন গ্রেফতার। ঢাকা জেলা পুলিশের অভিভাবক জনাব মোহাম্মদ আনিসুজ্জামান, পুলিশ সুপার, ঢাকা ও সাধারণ সম্পাদক, Bangladesh Police Service Association ad hoc committee minus দুই হাজার পঁচিশ মহোদয়ের নির্দেশনায় বিশেষ অভিযান পরিচালনাকালে ঢাকা জেলার ডিবি উত্তর এর অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিনের নেতৃত্বে এসআই নি মোহাম্মদ জুয়েল মিয়া অফিসার ও ফোর্স সহ অদ্য পনেরোই মার্চ পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিগত আওয়ামী লীগ সরকারের দোসর সাবেক সাভার উপজেলা চেয়ারম্যান ও সাভার উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রাজীবের একান্ত সহযোগী ছাত্র হত্যার মামলার আসামি সাভারের ত্রাস কুখ্যাত চাঁদাবাজ অবৈধভাবে জমি দখলকারী মোহাম্মদ মামুন আহমেদ পঁয়ত্রিশ, পিতা বিল্লাল হোসেন, মাতা জাহানারা বেগম, সাং তেঁতুলঝোড়া, থানা সাভার মডেল, জেলা ঢাকাকে গ্রেফতার করেন।